Hi friends, welcome back to a new vlog. প্রায় বহুদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। সেই সাধের ভিডিওটা শেয়ার করেছিলাম, তারপরে মানে আজ সময় পেয়েছি আমি এত ব্যস্ততার পর যে গিফটগুলো কী কী পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বাড়ির সবাই দেখা হয়ে গেছে, তো দাদাভাইকে বলেছিলাম যে ভিডিওটা যখন শ্যুট করবো তখন আমার সাথে বসতে, বাট তার আর সময় নেই আর তাকে পাওয়াও যাবে না, তাই জন্য আমি আজকে ভিডিওটা শ্যুট করছি আর কী কী পেয়েছি সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো এক ঝলক দেখে নাও। অনেক শাড়ি পেয়েছি আমি, 10-12টা হবে, দুবারই মিলিয়ে হ্যাঁ 7-19-20টা শাড়ি হয়ে গেছে এরকম। জানি না কবে কি পরবো। এই যে ইয়েলো কালারের একটা শাড়ি পেয়েছি, দেখো ইয়েলো রেড গ্রিনের কম্বিনেশন। আমার তো হলুদ এর কম্বিনেশন নেই বললেই চলে, তো শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে কী বলবো, হলুদ শাড়ি আমার স্টকে রয়েছে আর এই হলুদটাও ভালো লেগেছে, ডিজাইনটা একটু আলাদা মতো। আর সত্যি কথা বলতে কি, মানে এত মানে কি বলবো, মানুষজন সবাই গিফট দিয়েছে, এবার সবার তো আর মনে রাখা সম্ভব নয় কে কোনটা দিয়েছে, তাই সেইভাবে আর বলতে পারছি না। বাট গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই একটা আকাশি হোয়াইটের আর গোল্ডেনের মধ্যে এই একটা শাড়ি পেয়েছি। এটা মোটামুটি এই কালারের আমার শাড়ি নেই, মোটামুটি এটা ভালো লেগেছে। গিফট আর কি, তোমার পছন্দ মতো তো হবে না, যে যেটা দেবে সেটাই তোমাকে ভালোবেসে নিতে হবে। আর এই যে একটা নাইটি পেয়েছি। তোমাদের দাদাভাই তো মানে আমার জন্য বেশিরভাগ সময় কোথাও গেলে রেডই চুজ করে, তো এটা পিঙ্ক রেডের মধ্যে বেশ কালার কম্বিনেশনটা ভালো, পরেও কাজে লেগে যাবে আমার। এই একটা নাইটি পেয়েছি, শাড়িটা রেখে দিয়ে পরে ভাঁজ করবো। আর তোমাদের দাদাভাই আর কোন কাকিমা কি দিয়েছিলো সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করে দিচ্ছি। আর এই যে একটা শাড়ি পেয়েছি, মানে একটা এইটা বলা উচিত না, অনেকগুলো শাড়ি পেয়েছি। এই যে লালের মধ্যে একটু অরেঞ্জ একটু লাল এরকমটা কালারটা, ঠিক আমি জানি না ভিডিওতে কত কিছু বোঝা যাচ্ছে কিনা এক্স্যাক্ট কালারটা, বাট এই কালারের শাড়ি নেই, পেয়েছি একটা। এবার চলো, এত শাড়ির মধ্যে এই যে একটা বেডশিট পেয়েছি। এর সাথে দেখলাম যে এই যে বালিশের কভার আর পাশ বালিশের কভার দুটোই আছে, বেশ ভালো। শাড়ি ভিড়ে অন্তত কিছু তো পাওয়া গেল। আর এর সাথে রয়েছে একটা নাইটি। লাল তো আমি সবসময় পরি, তবে এই কালারটা একটু নতুনত্ব। কেমন লাগছে? মোটামুটি ভালোই লাগছে দেখে তো মনে হচ্ছে ক্যামেরাতে, এবার জানি না। চলো, এই শাড়িটা আমার সত্যি দারুণ লেগেছে। মানে আমার ব্লু কালারের শাড়ি আছে, বাট এই কালারের শাড়ি টাইপের ডিজাইনটা, ব্লু এর মধ্যে কপারের ডিজাইন। এই যে পাড়টা, এটা মনে হয় আঁচলের দিকটা, এটা ভিতরটা বোধ হয়। যখন পরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। শাড়িটার কালারটা খুব পছন্দ হয়েছে আমার। চলো আর কি কি বেরোই ঝুলি থেকে। আবার একটা লাল নাইটি পেয়েছি, গোল গলার নাইটি। এই নাইটিও দেখতে ভালো। লাল আমাকে তোমাদের দাদাভাই বলে ভীষণ ভালো লাগে, তো সত্যি লাল কালারটা ভালো লাগছে। সব কালারই পরতে হবে। লাল হলুদের মানে কী বলবো, আমার এতে ঘরে আর সীমা নেই। এই যে একটা রেড আর গোল্ডেনের মধ্যে একটা তাঁতের শাড়ি, I think, মোটা পাড়ের কাজ, বেশ ভালোই। বললাম না, লাল আমার সব থেকে আমার শাড়ি। আর এই একটা শাড়ি, পিঙ্ক কালার তো আমার ফেভারিট। এটা আবার পিঙ্কের মধ্যে সিলভার ওয়ার্ক, মোটামুটি বেশ ভালোই। সব কালার মিলিয়ে মিশিয়ে এই কালারটাও ভালো লেগেছে বেশ। এই একটা ছাপা শাড়ি, আর প্যাকেট খুলছি না, ভালো লাগছে না। আর লাস্ট পিঙ্ক গ্রিন, এই একটা শাড়ি। তো চলো মোটামুটি যে শাড়ি মানে যা গিফট পেয়েছিলাম মোটামুটি দেখিয়ে দিয়েছি, আর শুধু বাকি আছে মা যে আমাকে যে জিনিসটা দিয়েছে সেটা দেখানো, আর তোমাদের দাদাভাইকে দিয়েছে।
মা আমাকে 9 মাসের স্বাদ উপলক্ষে শশুরবাড়িতে এই সকেট বাউটিটা দিয়েছিল। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের দাদাভাই কি দিয়েছে চলো সেটা দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই আমাকে এই আংটিটা দিয়েছে, কেমন লাগছে ডিজাইনটা আমরা দুজনেই গিয়ে পছন্দ করে এনেছি। তোমাদের দাদাভাইয়েরই পছন্দ, আমারও পছন্দ হয়েছে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই বলো।
ভিডিওটা তোমাদের সাথে এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই আবার নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।